আমরা এতটুকু জানি হাদিস থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তামিম দারি একজন সাহাবী, কি নাম? তামিম দারি রাদিয়াল্লাহু আনহু, তিনি একবার 30 জন বা 40 জন সাথীকে নিয়ে সাগরে সফর করতে শুরু করলেন। প্রচণ্ড ঝড় আসলো, সাগর তাদেরকে প্রায় এক মাস সমুদ্রের মধ্যে ঘুরালো, ঘুরালো, ঘুরালো। এক পর্যায়ে একটা দ্বীপে তারা নোঙর করতে পারলেন। সেই দ্বীপে তারা একটা প্রাণীকে দেখতে পেলেন, যে প্রাণীর গায়ে প্রচুর লোম ছিল। কি ছিল? লোম। এত বেশি লোমকূপ যে তার চেহারা কোনটা আর পিছন দিক কোনটা, এটা আইডেন্টিফাই করা যাচ্ছে না। এবং বিস্ময়কর বিষয় হচ্ছে, এই প্রাণী কথা বলা শুরু করলো। তারা বলল, "তোমরা কারা?" তারা বলল, "আমরা আরব থেকে এসেছি।" এরকম কিছু কনভারসেশন হলো। তখন সেই প্রাণী বললেন বা বলল, "তোমাদের অপেক্ষা করছে একজন ব্যক্তি, আমার সাথে আসো।" তাকে শেকল দিয়ে বেঁধে রাখা হয়েছে এবং সেই ব্যক্তি তাদেরকে জিজ্ঞাসা করছিল, "তোমরা কোত্থেকে এসেছো?" তামিম দারি রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, "আমরা মক্কা থেকে এসেছি, মদিনা মক্কা থেকে এসেছি।" কি উদ্দেশ্যে? এই উদ্দেশ্যে। তোমাদের সেখানে একজন ব্যক্তি আছে মুহাম্মদ, তার কি খবর? তামিম দারি রাদিয়াল্লাহু আনহু বলছেন, তার খবর হচ্ছে বালতির মতো। কিসের মতো? বালতির মতো। কখনো তিনি বিজয় লাভ করছেন, কখনো আবার মুশরিকরা বিজয় লাভ করছে। মানে বদরের যুদ্ধে তিনি জয়লাভ করেছেন, উহুদের যুদ্ধে আবার মুশরিকরা মুসলিমদেরকে বিপর্যয়ের সম্মুখীন করেছেন। জিজ্ঞাসা করলেন, "তাবারিয়া হ্রদ চেনো?" তিনি বলছেন, "হ্যাঁ, চিনি।" "তাবারিয়া হ্রদে কি পানি আছে?" তামিম দারি রাদিয়াল্লাহু আনহু বলছেন, "হ্যাঁ, পানি আছে।" এই ব্যক্তি তখন বলছে, "অতি শীঘ্রই সেখানে কোনো পানি থাকবে না।" আবার প্রশ্ন করছেন, "বাইসানের খেজুর গাছের নাম শুনেছ?" তামিম দারি বলছেন, "শুনেছি।" "সেখানে কি খেজুর আছে?" তামিম দারি বলছেন, "প্রচুর খেজুর আছে।" এই ব্যক্তি বলছে যে, অতি সত্বর সেখানে কোনো খেজুর থাকবে না। এরকম কিছু কথা বলার পরে তামিম দারি তাকে জিজ্ঞাসা করলেন, "আপনি কে? এত প্রশ্ন জিজ্ঞাসা করছেন, তুমি কে? তোমার পরিচয় দাও।" তখন এই ব্যক্তি বলছিলেন যে, আমার পরিচয় তোমরা খুব শীঘ্রই জানতে পারবে। অতি শীঘ্রই আমি এই শেকল থেকে মুক্ত হব এবং পুরো পৃথিবীতে আমি 40 দিন রাজত্ব করব। কতদিন? 40 দিন। তবে মক্কা এবং মদিনায় আমি প্রবেশ করতে পারবো না, কারণ সেখানে প্রবেশ করতে ধরলেই দেখা যাবে আল্লাহর ফেরেশতারা খোলা তরবারি হাতে মক্কা মদিনা পাহারা দিচ্ছে। সুবহানাল্লাহ। তবে আমি আমার পরিচয় জানি।